আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুপ্রিয় দিনী ভাই ও বোনেরা, আজকে আপনারা যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন দেশ এবং দেশের বাহির থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমরা আজকে জানব যে সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়। আমরা সকলেই জানি না যে সূরাতুল ইখলাস তিনবার পড়লে কি হয়। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিওগুলি দেখে বুঝতে পারবেন। সম্মানিত প্রিয় দিনী ভাই বোনেরা, আমরা এখন জানব যে সূরা ইখলাস তিনবার পড়লে কি হয় এবং সূরা ইখলাস তিনবার পড়লে কি লাভ হতে পারে। এগুলা সবার জানা দরকার, কেননা আমরা মুসলমান, আমরা আখরি জামানায় নবীর উম্মত। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কত আমল দিয়েছেন, কত আমল, কত সুন্দর সুন্দর আমল দিয়েছেন আমাদেরকে, কিন্তু আমরা এই আমলগুলো জানি না বিদায় আমরা করতে পারি না। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আমার মা ও বোনেরা যারা বেশি বেশি করে আমল করতে পছন্দ করেন এবং তিনবার ইখলাস পড়লে কি হয় আপনি জানলে আশ্চর্য হয়ে যাবেন এবং আপনি অবাক হয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যে এত সুন্দর আমল দিয়েছেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিস শরীফের মধ্যে যে কোনো ব্যক্তি যদি কুরআন শরীফ পাঠ না করতে পারে, আল্লাহ রাব্বুল আলামিন কালামুল্লাহ শরীফ দিয়েছেন প্রত্যেক মুসলমানকে পড়ার জন্য, প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা বান্দাবান্দি যেন আল্লাহর কালাম সহি শুদ্ধ করে যাতে পড়তে পারে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে কি বললেন যে সূরা ইখলাস তিনবার পড়লে কি হয়, এই বিষয়ে কি বললেন? তো চলুন আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিষয়টা জেনে নিই আগে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন প্রত্যেক মুসলমান নরনারী, প্রত্যেক বান্দাবান্দি আল্লাহর কালাম পড়ার জন্য, আল্লাহর কোরআন তেলাওয়াত করার জন্য। এখন কথা হচ্ছে আমাদের অনেক মা বোন আছেন যারা কোরআন তেলাওয়াত করতে পারেন না। তিরিশ পারা কোরআন তেলাওয়াত করতে গেলে আমাদের অনেক পরিশ্রম হয়ে যায়, কষ্ট হয়ে যায়, অনেক সময় আমরা সহি শুদ্ধ করে কোরআন তেলাওয়াত করতেও পারি না। তো তাদের জন্য স্পেশাল কোরআন খতমের একটা উপায় রয়েছে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলেছেন কোনো ব্যক্তি যদি কোরআন তেলাওয়াত না করতে পারে, সে যদি খতম না দিতে পারে, যেমন কোরআন তেলাওয়াত করতে পারে না, তার ফলে তার সহি হবে না, তার ফলে ভুল হতে পারে, গুনাহগার সে হতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করতে পারে না, ওই ব্যক্তি যদি সূরা ইখলাস একবার সহি করে পাঠ করে, সে দশ পারা কোরআন শরীফের মধ্যে দশ পারা তেলাওয়াত করলে যে পরিমাণ সওয়াব হয়, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন ওই পরিমাণ সওয়াব তার আমল নামায় ঢুকিয়ে দেবেন। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন দ্বিতীয় যে ব্যক্তি সূরা ইখলাস দুইবার পাঠ করবে সে বিশ পারা কুরআন শরীফের সওয়াব পেয়ে যাবে। শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সূরাতুল ইখলাস তিনবার পাঠ করবে সে এক খতমের সওয়াব পেয়ে যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের কত সুন্দর আমল দিয়েছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত সুন্দর আমাদেরকে শিখিয়েছেন। আমরা যারা পারি না কুরআন তেলাওয়াত করতে, তারা যেন আমার দেখানো আজকের এই নিয়মটা পালন করে দেখবেন তারা প্রতিনিয়ত প্রতিদিন তারা কুরআন খতমের সওয়াব পেতে পারে। তো সম্মানিত সুপ্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কি চান না কুরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় ঢুকুক? আপনি কি চান না আপনার কুরআন তেলাওয়াতের সওয়াব আপনার আমল নামায় গিয়ে ঢুকুক? কিন্তু আপনি মুসলমান, কিন্তু আপনি তো আগ্রহী নয়। আপনি যদি একজন মুসলমান হয়ে থাকেন, আমি আপনাকে অনুরোধ করব, আপনি যদি কোরআন পড়তে না পারেন অন্তত সূরাতুল ইখলাস সহি করে একজন আলেমের কাছ থেকে শিখে নেবেন, হয়তোবা কোনো শিক্ষিকা, যদি কোনো শিক্ষক এরকম সহিভাবে পড়তে পারে সূরা ইখলাস, তার কাছ থেকে শিখে নেবেন। শিখে নিলে দেখবেন আপনি প্রতিনিয়ত কোরআন খতম করতে পারবেন তিনবার সূরা ইখলাস পাঠ করে। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, এখানে আরেকটা কথা বলিনি, যারা যারা সহিভাবে কোরআন তেলাওয়াত করতে পারেন তারা আবার এই সূরা ইখলাস তিনবার পড়লে খতমের সওয়াব পাবেন না, কেননা আল্লাহ রাব্বুল আলামিন এটা দিয়েছেন যারা কোরআন তেলাওয়াত করতে পারে না তাদের জন্য। আপনি যদি কোরআন তেলাওয়াত করতে পারার পরেও যদি আপনি না পড়েন তাহলে আপনার গুনাহ হবে, মারাত্মক গুনাহ হবে। আপনার জন্য এইটা নয়, যারা পড়তে না পারে তাদের জন্য এইটা। সুপ্রিয় দিনী ভাই বোনেরা, তবে ইখলাস পড়া ভালো, এটা পড়বেন, কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে উল্লেখ করেছেন যে ব্যক্তি দিনের বেলা দশ বার সূরা ইখলাস পাঠ করবে সে জান্নাতি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সেই জান্নাতি যেই ব্যক্তি প্রতিদিন সূরাতুল ইখলাস দশ বার পাঠ করে। তো সুপ্রিয় দিনী ভাই বোনেরা, অবশ্যই আপনাদের ভালো লেগেছে, যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিও শেয়ার করে দিবেন, আপনাদের বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে জানিয়ে দিবেন, তারাও যাতে দেখে শিখতে পারে, তাহলেও আপনি একটা উপকার করতে পারলেন। অবশ্যই আমাদেরকে সাপোর্ট দিবেন এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।